এটার থেকে ছোটো যেটা সেটা বেচছি 14 টাকা 15 টাকা, আর এটা বড় আলু তো এটা বেচছি আপনার
কত কয় ব্যাপারী? কত কয়? কয় না? কতটুক জমি করছেন? 10 ঘন্টা। এই কি প্রথম তুলছেন না আরো আগে তুলছেন? হ্যাঁ, মানে গাড়ি ভাড়া দিয়ে আইন না।
আরে ভালো করে কন, আমরা তো মার্ডার।
আপনিও কি মূলা করছেন?
ওই মূলে এটা কি দুই গাড়ি, দুই গাড়ি
কতটুক জায়গা করছেন?
করছে 5 ঘন্টা।
এই কি প্রথম তুলছেন না আরো আগে কিছু বেচছেন?
এই প্রথম তুলে আনছি।
অথচ আজকে প্রথম তুললাই না, বাজারে ফসল এই অবস্থা, দাম নাই, বেচতে পারতেছেন না।
হ্যাঁ এই অবস্থা, না না না, একবারে লস। না না মার্ডার আরে
একদম একদম বুঝি না তো কত?
একদম 22 টাকা।
22 টাকা। কটা আছে ভাইয়া? 12টা। ছটা নিম কত? 24 টাকা। মাত্রা গরমে নাই।
ও কত করে আছে এটা? হ্যাঁ, 20 টাকা করে পাইকারি।
20 টাকা।
কি জাত এটা?
বিরা বিরা টক মাল।
টক হবে না? আগে পুরাতন দেশি, বেশি দেশিটা না?
দেশিটা।
ও কত টমেটো এটা আজকে? এটা বেচা কত?
2 কেজি 25 কেজি করে 50 কেজি।
চাচা কত টমেটো আজকে? কত স্যার?
20 টাকা, 20 টাকা এরকম মূলা আর কি।
মূলায় কত হলে বেচবেন? কত কালে কত বেচছেন?
বিক্রি করে নাই
কত ফার্স্ট আজকে উঠাইছেন?
না, আর আগে উঠেছি, কালকে 24 টাকা বিক্রি করছি।
কালকে 24, আজকে কত? আজকে কত কম না বেশি?
আজকে 22 টাকা, 20 টাকা, 23 টাকা এরকম মূলাইতেছে।
কমতাছে। কতটুক জমি করছে?
জমি করছে আপনার 6 নং 54 শতক।
কোন জায়গায় এটা?
কি
এটা দাম কত ভাই? একবারে 20 টাকা দিনে?
না না,
20 টাকা মূল হচ্ছে, 20 টাকা নাকি? হ্যাঁ, ও টমেটো কত করে আজকে? কত করে স্যার?
18, 20, 22।
এটাও কি সেম?
Same same. 20 থেকে 25।
কত হলে বেচেন?
20 টাকা হলে 20 টাকা
টমেটোটা কত?
টাকা 15 টাকা কেজি।
হ্যাঁ, কোথেকে আসে এগুলা?
ইয়াতে আপনার এই এটা করতে লাগে দুবারিয়া দুবারিয়া দুবারিয়া।
কত আজকে আলি
20 টাকা, 22 টাকা, 15 টাকা, 18।
থেকে আসে এগুলা?
বিভিন্ন জায়গা থেকে, রাজশাহী থেকে, এই রংপুর থেকে। আবার
কত করে বেচেন কেজি আজকে?
আজকে এটি 40 টাকা, এটি 40 টাকা, ওই এটা 30 টাকা।
সব সব 40। হ্যাঁ, নাগমুষ কত করে?
এটা 500 টাকা কেজি,
এটা কত মরিচ?
এটা 400 টাকা কেজি একটা।
ক্যাপসিকাম, ও ক্যাপসিকাম কত করে? ও বড় ভাই ক্যাপসি কত? 600। কত করে? 40। এ দানা আসেনি? কত করে আজকে? কত ছিল? আজকে প্রচুর মূলা আসছে। কত করে পাচ্ছেন আজকে এটা?
15 টাকা। সবটা বেচছি 12 টাকা।
গতকালকে কত ছিল? গতকাল বেচছেন কত করে আজকে মূলা বেচতেছেন? কত? আলি কপি কত করে বেচতেছেন?
কপি আপনার 8 টাকা, 7 টাকা, 10 টাকা।
একদম মানে সবজির দাম একদম কমে গেছে কেন? হ্যাঁ, মানে কৃষক বেচতে পারতেছে না, তাই না? হ্যাঁ,
এক নেওয়ার হৃদয় এটা অনেক দোকানে 1000 কর, পুরো 1000 কর।
কত করে চাচা? কত আজকে নিমসার বাজারে মূলা দেখেন মোটামুটি। ও ক্ষীরা কত করে আজকে? 1600 করে কর। আজকে নিমসার কাঁচা বাজারে এই হলো অবস্থা। এটা কি জাত এটা?
এটা মিনিকেট, মিনিকেট
কত করে?
ভাই 16 টাকা, 16 টাকা বিক্রি করছি।
16। কত করে আছে পাপ্পা?
পাপা 28 টাকা, 30 টাকা।
কোথেকে আসছে দি?
এটা সাবান।
সাভার থেকে আসছে।
বৃষ্টিও নাই, বাস মোটামুটি ফসল ভালো হয়েছে, তাই না?
এটা ডায়মন্ড সাকিদা,
কত করে?
এটা 16, 17, 18 তিন দাম বিক্রি হয়।
গতকাল কত গেছে?
হ্যাঁ,
গতকালকে? এখন কত আছে আজকে বলেন?
আজকে 16, 17। ক্যারেট বাই 600 বেচছি, 550 টাকা নেবেন? কটা নিবেন? নিবেন কটা আপনি? আচ্ছা নেন 500 টাকা মজান, এখন ভালো লাগলে নেন, 600 বেচছি।
কতটুকু আছে একটাতে? 20 কেজি।
22 কেজি, 24 কেজি, 23 কেজি এরকম হয়।
তো আজকে বেগুন
বেগুন 30, 35,
সিম কত আজকে নিমসার বাজারে?
সিম 25, 30,
আজকে
40 টাকা।
40 টাকা কেজি দেশি। ও শুকাই কত করে বেচেন আজকে পাইকারি? 6 টাকা 7 টাকা। কলমি কত করে?
কলমি 8 টাকা মোড়া, 8 টাকা মোড়া।
কত করে আজকে পালং শাক?
পাঁচটা 5 টাকা, 6 টাকা, 4 টাকা।
কি লাভ হইব নি এবার পালং শাক কইরা?
ওই ভুলি মনি মনি সেটা হয় কি
ও মিষ্টি কুমড়া কত করে শাক?
একদম মোটামুটি এটা হচ্ছে
লাল শাক কত করে আজকে? ও সাদা লাউ কত করে আজকে? কত?
এই
পাতা কত?
10 টাকা করে।
10 টাকা করে খাইতেছেন। এটা কত কয়?
কয় কয় 10 টাকা করে কয়।
10 টাকা করে কয়।
কত?
চাচা কত করে চান? কত করে চান এটা?
40 টাকা, 40 টাকা।
কত চায়? কত কয় তারা ব্যাপারী?
30, 32, 30, 32, 33।
কত করে চান সিম আজকে?
35, 30।
গতকাল কত ছিল? গতকালকে
কালকে এরকম বাজার 30, 35।
বেগুন কত করে দিচ্ছেন আজকে? চাচা কত করে দিচ্ছেন বেগুন?
15 টাকা।
15 টাকা করে। লাউ কত করে?
15 টাকা।
মূলা কত করে চান আজকে?
আর ভাই চলার কোনো স্টেশন না, 2 টিয়াতে শুরু করে একবার হাইস 3টা 4টে,
এর বেশি হয় না।
এর বেশি তো পাইতেছি না।
কত করে খিরা চাইতেছে?
এই তো 18 টাকা করে চলো ভাই।
18 টাকা করে বেচছেন নি?
18 টাকা 10 টাকা এরকম বেচে আর কি।
কত করে নিবেন এটা কোন?
কত করে আজকা?
16টা মূল্য বেশি না
কত হলে বেচবেন?
দিলে 18 টাকা,
গতকালে কত করে বেচছেন?
তারপরে 17 টাকা, 16 টাকা।
আজ বাজার বার আছে, মাল কম বাজার।
আজকে বাড়া। মরিচ কত করে চাইছেন আপনি? ও শসা কত করে চান আজকে? টমেটো কত করে আজকে ক্যারেট?
ভাই, ক্যারেট 400 টাকা।
কতটুক একটাতে?
একটাতে 20 কেজি, 23 কেজি।
কত করে পড়লো?
মানে 18 টাকা আর কি কেজি পড়ে, 18 টাকা।
গতকালে কত ছিল গতকালকে?
গতকালকে 18 টাকা বেশি।
এটা কি রাজা?
হ্যাঁ, এটা রাজা।
রাজাটা 15।
ওই যে মনির ভাই।
এটা 15 টাকা এটা?
জি, এটা 15 টাকা, এটা ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান 18 টাকা। ইন্ডিয়া থেকে আসছে?
না, ইন্ডিয়ান থেকে বীজ আনছি আর কি।
কি জাত এটা?
বাহুবলী, বাহুবলী।
কত করে স্যার এটা?
হ্যাঁ?
কত করে?
28 টাকা।
তো কত করে এটা?
30 টাকা।
কি জাত এটা?
এটা হলো মোগল রাজা।
ও, কত করে আজকে টমেটো এটা? টমেটো কত করে? কত করে কইছে?